গ্রাফিক্স কার্ড সহ ফুল প্যাকেজ থাকবে। যারা গেমিং করতে চাচ্ছেন, কাজ করতে চাচ্ছেন, দুমায়া করতে পারবেন।
চারটা গিফট আইটেম থাকবে। গিফট আইটেমগুলো হলো হেডফোন, কিবোর্ড, মাউস এবং মাউস প্যাড। প্রসেসর হিসাবে নিয়েছি ইন্টেল কোর i5 6 জেনারেশনের একটি প্রসেসর। এরপরে আমরা যে মনিটরটা নিয়েছি গেমিং মনিটর 19 ইঞ্চি গিগাসোনিক ব্র্যান্ডের 75 হার্টজ রিফ্রেশ রেট থাকবে, DDR5 এর 4 জিবি গ্রাফিক্স কার্ড থাকবে। এরপরে আমরা একটা কুলার নিয়েছি ভালো মানের 8 জিবি কুলার, প্রাইস পড়ছে মাত্র 500 টাকা। আলিমোটো ব্র্যান্ডের 16 জিবি র্যাম নিয়েছি, গ্রাফিক্স কার্ড GTX 750 Ti 4 GB একটি গ্রাফিক্স কার্ড হিসেবে নিয়েছি ইউলাইক ব্র্যান্ডের 128 জিবি একটি এসএসডি, গেমিং মাদারবোর্ড থাকছে।
আচ্ছা,
এটা হলো জিংসা ব্র্যান্ডের গেমিং মাদারবোর্ড। এরপরে দেখতে পাচ্ছেন গেমিং ক্যাসিং থাকছে রেভেঞ্জার বুলেট সিরিজের একটি ক্যাসিং, রাইজেন 7 5700 জি প্রসেসর, যেটা 8টা কোর থাকবে এবং 16টা থ্রেড থাকবে।
Ryzen 7
মাদারবোর্ড হিসেবে নিয়েছি MSI B450 MF Pro Max 2 সিরিজের একটি অফিসিয়াল মাদারবোর্ড। ক্যাসিংটি দেখলে প্রেমে পড়ে যাওয়ার মতো একটা ক্যাসিং। গত মাসে আমরা মিনিমাম 100-র উপরে এই ক্যাসিং দিয়ে পিসি বিল্ড হয়েছে।
যারা গেম খেলতে প্রবলেম ফিল করতেছেন, আজকে সমস্যার সমাধান করে দিব। গ্রাফিক্স কার্ড সহ ফুল প্যাকেজ থাকবে আজকে, গ্রাফিক্স কার্ড সহ ফুল প্যাকেজ। যারা গেমিং করতে চাচ্ছেন, কাজ করতে চাচ্ছেন, দুমায়া করতে পারবেন, ঠিক না ভাই?
জি ভাই।
আজকে থাকবে কয় টাকায় প্যাকেজ ভাই?
ভাই আজকে গ্রাফিক্স কার্ড সহকারে 16 জিবি র্যাম থাকবে, মনিটর সহকারে চারটা কিন্তু গিফট আইটেম থাকবে।
চারটা গিফট।
চারটা গিফট আইটেম থাকবে। গিফট আইটেমগুলো হলো হেডফোন, কিবোর্ড, মাউস এবং mouse pad. Full set থাকবে। যারা gaming, PUBG, Free Fire, GTA 5, FIFA, Far Cry, Call of Duty game খেলতে চায়, Premiere Pro, After Effect, Filmora, Canva, CapCut software দিয়ে যারা ভিডিও এডিটিং করতে চায় কিন্তু বাজেট খুবই টাইট, 20,000 টাকার আশেপাশে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও খুবই স্পেশাল ভিডিও হবে আশা করি।
আচ্ছা আচ্ছা,
চারটা প্যাকেজ রেখেছি আজকের ভিডিওতে, দুইটা থাকবে ইন্টেল দিয়ে এবং দুইটা থাকবে রাইজেন দিয়ে।
বাহ,
চারটা কিন্তু বিশাল ডিসকাউন্ট থাকবে আজকের ভিডিওতে। আমরা কোনটার কত দাম রাখছি, ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে, সবকিছু কিন্তু বিস্তারিত আলোচনা করব এবং কোন প্যাকেজ কাদের জন্য সবকিছু আলোচনা হবে।
আচ্ছা,
অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন।
ওকে,
ভিডিওটি শুরু করব, তার আগে আমাদের অ্যাড্রেসটি বলে দেবো। আমাদের ঠিকানাটা হলো Dhaka New Elephant Road, Dhanmondi Science Club মোড়ে আলপনা প্লাজা মার্কেটের তৃতীয় তলা 316 317 নম্বর দোকান। দোকানের নাম হলো টেকনোলজি BD. সাপ্তাহিক বন্ধ থাকে আমাদের মঙ্গলবার, এছাড়া কিন্তু রেগুলার খোলা থাকে সকাল 10:30 থেকে রাত 8টা পর্যন্ত। যারা অর্ডার করতে চান স্ক্রিনের নাম্বারে ঝটপট অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠাই। শুধুমাত্র 1020 টাকা আমাদেরকে বিকাশে অ্যাডভান্স করে দেবেন এবং বাকি টাকা প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি।
ওকে। তাহলে প্রথমে কোনটা দেখবো ভাই আজকে?
প্রথমে আমরা দেখাবো ভাই 21,500 টাকা একটা জাতীয় বিল দেখাবো।
আচ্ছা
যেই বিলটি চাচ্ছে কাস্টমাররা যে আসলে একটা জাতীয় বিল থাকবে, যেখানে গেমিং ক্যাসিং সহ থাকতে হবে, মনিটর সহ থাকতে হবে, keyboard, mouse, headphone, all everything থাকতে হবে। শুধু বাসায় নিব আর গেম খেলবো, এরকম একটা বিল্ড আজকে থাকবে মাত্র 21,500 টাকায়।
আচ্ছা, 500 টাকায়।
21,500 টাকা বাজেট কিন্তু অনেক মানে মিড রেঞ্জের বাজেট বলতে পারেন, বাট প্রোডাক্ট কিন্তু থাকবে একদম এভরিথিং।
হ্যাঁ, হাই হাই কোয়ালিটির।
র্যাম থাকবে পরিপূর্ণ, 16 জিবি র্যাম থাকবে, এসএসডি থাকবে, মানে প্রসেসর, মাদারবোর্ড সব কিছু, গেমিং ক্যাসিং টেসিং সহকারে ফুল সেট থাকবে। এখানে আমরা দেখতে পাচ্ছেন প্রসেসর হিসাবে নিয়েছি ইন্টেল কোর i5 6 জেনারেশনের একটি প্রসেসর।
আচ্ছা,
এই প্রসেসরটা হলো আপনার একটা জাতীয় বিল্ড, মানে এই প্রসেসর দিয়ে বিল্ড করা মানে জাতীয় একটা বিল্ড বলতে পারেন, কারণ এটা দিয়ে কি কাজ করা যায় না, সবই তো করা যায়, পরীক্ষিত একটা বিল্ড বলতে পারেন।
বিল্ড করা। হ্যাঁ,
i5 6 generation প্রসেসরটা ট্রে প্রসেসর, ট্রে হলেও অসুবিধা নাই, 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, কারণ 11 12 জেনারেশন নিচে কিন্তু আসলে বক্স প্রসেসর আসে না।
হুম,
ভিডিও স্বার্থে আমরা ভিডিও বক্সটা আসলে নিয়েছি। প্রাইস পড়ছে মাত্র 3400 টাকা, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
এরপরে আমরা প্রসেসরটিতে যেহেতু কুলার নাই, আমরা একটা ভালো মানের 8 জিবি কুলার নিয়ে এসে দেখতে পাচ্ছেন, এটা হলো 8 জিবি কুলার এবং হিটসিঙ্ক সহকারে, যাতে পিসিটা আপনার দিনরাত 24 ঘন্টা চললে যাতে গরম হয়ে যাতে রিস্টার্ট না মারে, যাতে ল্যাগিং না করে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠান্ডা থাকে পিছিয়ে।
হ্যাঁ, ভালো মানের একটা কুলার নিয়ে এসে দেখতে পাচ্ছেন, দারুণ এই কুলারটা 8 জিবি সহ মাত্র 500 টাকা প্রাইস পড়ছে।
আচ্ছা,
তো এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছেন যে র্যাম নিয়েছি দুইটা, 8 জিবি 8 জিবি 16 জিবি DDR4-এর র্যাম থাকছে, প্রাইস পড়ছে মাত্র 2400 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে, আলিমোটো ব্র্যান্ডের।
হুম, আচ্ছা, ওকে
এরপর আমরা এখানে এসএসডি হিসেবে নিয়েছি 256 জিবি এনভিএমই একটি এসএসডি, ইউলাইক ব্র্যান্ডের, 2000 টাকা প্রাইস পড়ছে, ওয়ারেন্টি থাকছে 3 বছর।
ওকে,
এরপর আমরা যে মাদারবোর্ডটা নিয়েছি, এই মাদারবোর্ডটা কিন্তু অনেক জনপ্রিয় এবং ব্র্যান্ডের একটি মাদারবোর্ড বলতে পারেন, রেভেঞ্জার।
রেভেঞ্জার,
কারণ রেভেঞ্জার নিয়ে কথা বলার কিছু নেই, আপনারা জানেন যে রেভেঞ্জার কোন লেভেলের ব্র্যান্ড, এটা কিন্তু একটা ভালো মানের ব্র্যান্ড।
হ্যাঁ,
311 সিরিজের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি 6 জেন থেকে শুরু করে 9 জেনারেশন পর্যন্ত প্রসেসর কিন্তু এখানে বিল্ড করা যাবে এবং সকল আপডেট ফিচার্স কিন্তু রয়েছে। র্যাম স্লট দুইটা, VGA port, HDMI port, DP port দেখতে পাচ্ছেন, অনেকগুলো পোর্ট কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এছাড়া কিন্তু আপনার মানে এক কথায় সকল ফিচার্সই রয়েছে, গ্রাফিক্স স্লট রয়েছে, এনভিএমই স্লট রয়েছে। মাদারবোর্ডটি 3 বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস পড়ছে মাত্র 5800 টাকা। এবং প্যাকেটিংটা আমাদের কাছে একটু মানে ভালো মানের একটু প্যাকেটিং মনে হয়েছে, সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির মনে হচ্ছে আমার কাছে।
সুন্দর লাগতেছে দেখতে। আচ্ছা
তো এছাড়া কিন্তু আমাদের কাছে আরও বিভিন্ন ব্র্যান্ডের মাদারবোর্ড কিন্তু আছে, আপনারা চাইলে সেগুলো দিয়ে নিতে পারেন। আইগো ব্র্যান্ড আছে, তারপরে জিংসা ব্র্যান্ড আছে, স্পিড ব্র্যান্ড আছে, ইসোনিক আছে। এই দেখেন দেখতে পাচ্ছেন হিউজ ধরনের মাদারবোর্ড আছে স্টকে, আপনারা চাইলে সেগুলো আপনাদের যদি পছন্দ থাকে সেটা দিয়েও নিতে পারবেন। তো রেভেঞ্জার ব্র্যান্ড কিন্তু খুবই নামি দামি এবং ভালো ব্র্যান্ড, 3 বছর ওয়ারেন্টি সহকারে মাত্র 5800 টাকা দাম পড়েছে। এরপরে দেখতে পাচ্ছেন যে ক্যাসিংটি নিয়েছি, এই ক্যাসিংটি হলো মোনাকের একটি ক্যাসিং আইস্কুল মডেলের টেম্পার্ড গ্লাস, সামনে এবং সাইডে টেম্পার্ড গ্লাস, টোটাল 5টা ARGB fan, উপরে এবং নিচে এবং পিছনে টোটাল 5টা ARGB fan থাকছে।
আচ্ছা আচ্ছা, হুম,
উপরে ডাস্ট ফিল্টার প্রোটেকশন থাকছে, দেখতে পাচ্ছেন এই যে দেখেন, এটা কিন্তু ধুলাবালি প্রবেশ করার কোনো অপশনই নাই।
আচ্ছা আচ্ছা,
দারুণ এই ক্যাসিংটির প্রাইস পড়ছে মাত্র 2700 টাকা। এটা ব্ল্যাক এবং হোয়াইট দুটো এডিশনে আমাদের কাছে আছে। এর সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়ে এসে দেখতে পাচ্ছেন মোনাকের 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, 2 বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস পড়ছে মাত্র 1200 টাকা।
আচ্ছা।
এরপরে আমরা যে মনিটরটা নিয়েছি, গেমিং মনিটর, 19 ইঞ্চি গিগাসোনিক ব্র্যান্ডের, 75 হার্টজ রিফ্রেশ রেট থাকবে, 1 বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস পড়ছে মাত্র 3500 টাকা।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো এই প্যাকেজটি আমরা হ্যাঁ, ফুল প্যাকেজ থাকছে, 16 জিবি র্যাম, 256 জিবি এনভিএমই এসএসডি, তারপর 311 সিরিজের একটা motherboard, i5 6 generation processor, cooler, ভালো মানের একটা গেমিং ক্যাসিং মনিটর সহকারে মাত্র 21,500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
ফুল প্যাকেজ।
সাথে চারটা গিফট আইটেম তো থাকছেই।
বাহ।
হ্যাঁ, যারা সকল ধরনের গেমিং, এডিটিং, ফ্রিল্যান্সিং সব ধরনের কাজের জন্য নিতে চান, এই বিল্ডটি নিতে পারবেন ইনশাল্লাহ। অনায়াসে এটা দিয়ে আপনারা করতে পারবেন এই বিল্ডটি দিয়ে।
21,500 টাকা।
21,500 টাকায় এক কথায় অসাধারণ একটা বিল্ড। তো এরপরে আমরা 2 নাম্বার যে প্যাকেজটি দেখাবো, এই প্যাকেজটি থাকবে হলো গ্রাফিক্স কার্ড সহকারে। গ্রাফিক্স কার্ড সহকারে 4 জিবি, তাও আবার DDR5 GTX সিরিজের গ্রাফিক্স কার্ড।
আচ্ছা।
GTX series 750 Ti DDR5 এর 4 জিবি গ্রাফিক্স কার্ড থাকবে, যেটা দিয়ে আপনারা কি গেম খেলবেন, সব গেম খেলতে পারবেন স্মুথলি। যারা কিনা গ্রাফিক্স কার্ড সহ একটা পিসি বিল্ড করতে চান, গ্রাফিক্স রিলেটেড কাজ একদম ভালোভাবে করতে চান, 4K video editing করতে চান, রেন্ডারিং এর কাজ করতে চান, গেমিং করতে চান, তাদের জন্য এই বিল্ডটি থাকছে মনিটর সহকারে ফুল সেট মাত্র 21,900 টাকায়। চারটা গিফট আইটেম তো থাকছে অবশ্যই। আপনারা পিসি বিল্ড করলে গিফট আইটেম চারটা বুঝে নেবেন কিন্তু। তো এখানে আমরা প্রসেসর হিসেবে নিয়েছি ইন্টেল কোর i5 4 জেনারেশনের একটি প্রসেসর। প্রসেসরটা ট্রে প্রসেসর, এটার দাম পড়ছে মাত্র 2000 টাকা, 1 বছর ওয়ারেন্টি থাকবে। এরপরে আমরা একটা কুলার নিয়েছি ভালো মানের, 8 জিবি কুলার, প্রাইস পড়ছে মাত্র 500 টাকা। এছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছেন আলিমোটো ব্র্যান্ডের 16 জিবি র্যাম নিয়েছি, প্রাইস পড়ছে মাত্র 1500 টাকা, 8 জিবি 8 জিবি করে। এছাড়া এখানে আমরা রেখেছি, দেখতে পাচ্ছেন গ্রাফিক্স কার্ড GTX 750 Ti 4 GB একটি গ্রাফিক্স কার্ড। এই গ্রাফিক্স কার্ডটির দাম পড়েছে মাত্র 7500 টাকা। জিংসা ব্র্যান্ডের ব্র্যান্ড নিউ ইনটেক একটি গ্রাফিক্স কার্ড, 2 বছর ওয়ারেন্টি থাকবে। এরপর আমরা এখানে এসএসডি হিসেবে নিয়েছি ইউলাইক ব্র্যান্ডের 128 জিবি একটি এসএসডি, প্রাইস পড়েছে মাত্র 1300 টাকা, 3 বছর ওয়ারেন্টি থাকছে। এখানে একটু কাস্টমাইজ করবেন আপনারা। আমরা আসলে বাজেট 22,000 টাকার মধ্যে রাখার জন্য 21,900 টাকা পড়েছে টোটাল। তো 128 জিবি গ্রাফিক্স কার্ড নিয়েছি, এটা 1300 টাকা। আপনারা যদি আর 600 টাকা মতো বাড়ান, তাহলে এখানে 256 জিবি এসএসডিটা নিয়ে নেবেন অ্যাড করে, 600 টাকা অ্যাড করে।
আচ্ছা,
তাহলে আপনার যারা আসলে গেমিং এর জন্য নেবেন এবং এডিটিং এর জন্য নেবেন, তাদের জন্য একটু ভালো হবে, কারণ স্টোরেজ দরকার আছে তাদের।
অবশ্যই।
হ্যাঁ, তো এরপরে আমরা এখানে মাদারবোর্ড হিসেবে নিয়েছি অ্যাটলাস ব্র্যান্ডের 81 সিরিজের একটি brand new intact official motherboard, intact এরকম স্টিকার মারা থাকবে, কোনো কোরিয়ান বোর্ড ইউজ করি নাই আমরা। ফুল ইনটেক এই মাদারবোর্ডটির দাম পড়েছে মাত্র 2800 টাকা, 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এক কথায় আমার ভিডিও যে দেখছেন এবং ইন্ডিভিজুয়াল প্রাইস যে বলে দিচ্ছি, আপনাদের প্রাইস ঠিক আছে কিনা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর যদি কারো এসএসডি, কারো র্যাম, কারো মাদারবোর্ড, যে কারো প্রসেসর যাই লাগুক না কেন, টেকনোলজি BD থেকে ঘোরা লাগবে না, এই প্রাইসেই পাবেন এই ভিডিও দেখে আসলে। কারণ অনেকেই দেখবেন যে প্রাইসটা হাইড করে দেয়, প্রাইস বলে না। এছাড়া কিন্তু বললেও দেখেন যে ইয়ে করে দেয়, মানে কন্ডিশন দিয়ে দেয় যে ভাই এই কনফিগারেশন দিয়ে এই বিল্ড করতে হবে, তাহলে আপনি এই প্রাইসে পাবেন। দেখবেন যে বলে দেয় রাইজেন 5 5600 জি 10,500, কিন্তু 5600 জি প্রসেসর আপনি নিতে যান, দেখবেন যে ভাই দিতে পারবেন না, বলবে যে ভাই এই বিল্ড করলে কিন্তু আপনি এই প্রাইসে পাবেন। কারণ এক জায়গায় প্রাইস কমাই দিয়ে আরেক জায়গায় দাম বাড়ায় ধরে। আমার কাছে আসলে আপনারা এই প্রাইসে পাবেন এবং আমার কাছে আপনি কোনো ধরনের কোনো প্রতারিত হওয়ার সুযোগ নেই। কারণ আমি বলবো এক আর হবে আর এক, এরকম হবে না। আপনার যা ভালো লাগে যে কোনো কম্পোনেন্ট যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন, প্রাইস কিন্তু সেমই থাকবে।
আচ্ছা,
তো এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছেন যে পাওয়ার সাপ্লাইটা নিয়েছি, এই পাওয়ার সাপ্লাইটি হলো মনাকের 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, 2 বছর ওয়ারেন্টি সহকারে, প্রাইস পড়ছে মাত্র 1200 টাকা। এরপরে যে ক্যাসিংটি নিয়েছি এটা হলো অভো ব্র্যান্ডের 1705 মডেলের একটি ক্যাসিং, প্রাইস পড়ছে মাত্র 1705 মডেলটা মাত্র 1600 টাকা, তিনটা 8 জিবি ফ্যান সহকারে মাত্র 1600 টাকায় অসাধারণ একটা ক্যাসিং।
1600।
এরপর আমরা অ্যাটলাস ব্র্যান্ডের একটি মনিটর নিয়েছি, এলইডি মনিটর, প্রাইস পড়ছে মাত্র 3500 টাকা, 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে।
আচ্ছা আচ্ছা,
টোটাল এই সেট আপটি আপনারা পাচ্ছেন মাত্র 21,900 টাকা। i5 4 gen, 16 GB RAM, 128 GB SSD, 4 GB graphics card, 81 সিরিজের motherboard, cooler, power supply, gaming casing, 19 inch monitor, মাত্র 21,900 টাকায়। এখন কথা হলো যে এখানে একটু কাস্টমাইজ করা যায়, সেটা হলো i5 4 generation processor আছে।
চমৎকার একটা প্যাকেজ।
আপনাদের যদি বাজেট একটু বেশি থাকে 2000-2200 টাকা মতো, তাহলে আপনি i7 4 generation দিয়ে বিল্ড করতে পারেন, সেক্ষেত্রে দারুণ আরও বিল্ড হবে, দারুণ, এক কথায় আগুন বিল্ড হয়ে যাবে এটা।
দারুণ বিল হবে, আগুন বিল হয়ে যাবে।
হ্যাঁ, এই বিল্ডটা। তো এই বিল্ডটি দিয়ে সব কাজই আপনারা করতে পারবেন।
ওকে,
এরপরে আমরা থার্ড মানে 3 নম্বর যে প্যাকেজটি সাজিয়েছি, এই প্যাকেজটি থাকবে রাইজেন 5 দিয়ে একটি প্যাকেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আজকে চারটা প্যাকেজই কিন্তু একদম ধামাকা প্যাকেজ থাকবে।
ধামাকা পুরা।
এই প্যাকেজ, এই অফারগুলো কিন্তু ঈদের আগের দিন পর্যন্ত চলবে।
আচ্ছা
কুরবানির ঈদের আগের দিন পর্যন্ত যারা পিসি বিল্ড করতে চাচ্ছেন, এই ভিডিও দেখে আসে এই কম্পোনেন্ট দিয়ে কিন্তু এই ভিডিও প্রায় এই প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন টেকনোলজি BD থেকে।
আচ্ছা
তো এখানে আমরা রাইজেন 5 3400 জি প্রসেসর নিয়েছি, 256 জিবি এসএসডি নিয়েছি, 16 জিবি র্যাম নিয়েছি এবং দেখতে পাচ্ছেন একটি গেমিং মাদারবোর্ড নিয়েছি।
আচ্ছা
গেমিং মাদারবোর্ড থাকছে, এটা হলো জিংসা ব্র্যান্ডের গেমিং মাদারবোর্ড, এটা হলো B450 MK সিরিজের একটি মাদারবোর্ড, মাত্র 6800 টাকায় ইনটেক একটি মাদারবোর্ড, অফিসিয়াল প্রাইস পড়ছে মাত্র 6800 টাকা, 3 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
এখানে আমরা প্রসেসর দিয়েছি রাইজেন 5 3400 জি। এই প্রসেসরটা কিন্তু বর্তমানে প্রচুর সেলিং হইতেছে, কারণ গ্রাফিক্স কার্ড লাগে না। গ্রাফিক্স কার্ড ছাড়াই যারা গ্রাফিক্স রিলেটেড কাজ করতে চায়, গেমিং করতে চায়, এডিটিং করতে চায়, দারুণ পারফরমেন্সের একটা বিল্ড হবে 3400 জি দিয়ে। প্রাইস পড়েছে মাত্র 7100 টাকা, মাত্র 7100 টাকা।
আচ্ছা আচ্ছা,
এখন অনেক ভিডিওতে দিয়ে দিছে, আমি নিজেও দেখছি, মাত্র 6500 টাকায় রাইজেন 5 3400 জি দিয়ে পিসি বিল্ড।
আসলে পিসিটা বিল্ড এই যে থাম্বনেল দিয়ে দেয়, এবার ভিডিওতে ঢোকার পরে কিন্তু আর ওই প্রাইসে প্রসেসর আপনি কিনতে চান দিতে পারেন না, বলে ভাই এই সেম বিল্ড করতে হবে, কোনো কাস্টমাইজ করা যাবে না, এই প্রাইস তাহলে পড়বে, নাহলে আপনার দিতে পারবো না, এরকম বলে দেয়। কিন্তু আসলে আমি নিজে নিজে ভাবি যে প্রসেসরটা কিনায় যেহেতু 7000 টাকা বা 7100 টাকা, কীভাবে 6500 টাকা, এই তো একটা বিশাল ধরনের একটা প্রতারণা। কারণ আমি যেই জিনিস 6500 টাকায় কাস্টমারকে একটা আমি সিঙ্গেল দিতে পারবো না, ওটা আমি কেন থাম্বনেলে দিয়ে দেবো 6500 টাকায় রাইজেন 5 5600? এইখানে আমি দাম কমাচ্ছি 500 টাকা, অন্য জায়গায় আমি আরও 700-800 টাকা বাড়াই নিচ্ছি, 100-200 করে এইভাবে। তো এই ধরনের বিজনেস আসলে টেকনোলজি BD কিন্তু করে না। মাত্র 7100 টাকায় আপনি চাইলে প্রসেসর নিতে পারবেন। রাইজেন 5 3400 জি, মাদারবোর্ড জিংসা ব্র্যান্ডের 450 MK, মাত্র 6800 টাকা, 3 বছর ওয়ারেন্টি, 16 জিবি র্যাম থাকছে, আলিমোটো ব্র্যান্ডের DDR4 8 GB 8 GB করে, প্রাইস থাকছে মাত্র 2400 টাকা, 3 বছর ওয়ারেন্টি থাকছে। ইউলাইক ব্র্যান্ডের 256 জিবি NVMe SSD থাকছে, প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। এরপরে দেখতে পাচ্ছেন গেমিং ক্যাসিং থাকছে, রেভেঞ্জার বুলেট সিরিজের একটি ক্যাসিং, তিনটা RGB fan সহকারে, সাইডে কিন্তু অ্যাক্রিলিক আছে, দারুণ এই ক্যাসিংটি পাবেন মাত্র 2400 টাকায়।
আচ্ছা আচ্ছা,
এরপর আমরা একটি পাওয়ার সাপ্লাই নিয়েছি 350 ওয়াটের মোনাকের একটি পাওয়ার সাপ্লাই, প্রাইস পড়ছে মাত্র 1200 টাকা, 2 বছর ওয়ারেন্টি থাকছে। এরপরে একটি দেখতে পাচ্ছেন অ্যাটলাসের 19 ইঞ্চি মনিটর নিয়ে আসছি, প্রাইস থাকছে মাত্র 3500 টাকা, এলইডি মনিটর। যদি এখানে আর একটু বিষয়, যারা অনেকে ভাবতে পারে যে আপনারা হলো 22 ইঞ্চি দিয়ে আসলে নেওয়া যাবে কিনা, আপনারা 22 ইঞ্চি দিয়েও নিতে পারবেন, কাস্টমাইজ করে নেওয়ার, কম বেশি করে নেওয়ার কিন্তু সুযোগ আছে অবশ্যই আমাদের কাছ থেকে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি গিফট আইটেম তো পাচ্ছেনই, কাস্টমাইজ করলেও গিফট পাবেন, কাস্টমাইজ না করলেও কিন্তু গিফট পাবেন, হ্যাঁ কমায় বাড়ায় কিন্তু নিতে পারবেন।
গিফট থাকবেই সবার জন্য। ওকে,
তো এই টোটাল সেট আপটি আপনারা পাচ্ছেন মাত্র 25,400 টাকায়।
25,400 টাকা,
25,400 টাকা এক কথায় বলতে পারেন যে আমার জানা মতে আসলে এরকম বিল্ড আমি আগে কখনো দিয়েছি কিনা জানি না, এক কথায় অসাধারণ একটা গেমিং বিল্ড বলতে পারেন।
চমৎকার একটা প্যাকেজ, চমৎকার।
হ্যাঁ, তো এরপরে আমরা 4 নম্বর যে প্যাকেজটি সাজিয়েছি, এই প্যাকেজটি থাকছে 5700 জি দিয়ে। বাজেট কত থাকছে জানেন? মাত্র 35,000 টাকার কাছাকাছি।
35,000 টাকা এটা
35,000 টাকার কাছাকাছি 5700 জি থাকছে, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি থাকছে, মেড ইন তাইওয়ানের product, gaming casing, power supply, 19 inch monitor সহকারে একটা গেমিং বিল্ড, প্রফেশনাল এবং বিগিনার একটা বিল্ড থাকছে মাত্র 35,600 টাকায় ভাই।
কাছে। ওরে আচ্ছা, বাহ,
35,600 টাকার মধ্যে আপনারা পাচ্ছেন রাইজেন 7 5700 জি প্রসেসর, যেটা 8টা কোর থাকবে এবং 16টা থ্রেড থাকবে, প্রফেশনাল বিল্ড।
Ryzen 7। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা 5700 জি দিয়ে আমি নতুন করে কি বলবো, অনেকেই জানেন, অগুন্তি পিসি কিন্তু রেডি হয়েছে 5700 জি দিয়ে।
জি দিয়ে।
এটা দিয়ে আসলে প্রফেশনাল এবং বিগিনার মানে কি কাজ করবেন চোখ বন্ধ করে করতে পারবেন এরকম একটা বিল্ড। প্রসেসরের দাম পড়ছে মাত্র 14,800 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে, 8 কোর এবং 16 থ্রেডের একটি প্রসেসর। এছাড়া আলিমোটো ব্র্যান্ডের আমরা DDR4 8 GB 8 GB করে 16 জিবি র্যাম নিয়েছি, 3200 মেগাহার্জের প্রাইস পড়ছে মাত্র 3000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এই র্যামটা হলো আপনার হিটসিঙ্ক ছাড়া র্যাম, যদি আপনারা হিটসিঙ্ক সহ নিতে চান সেক্ষেত্রে 1800 টাকা করে দাম পড়বে, সেক্ষেত্রে একটু প্রাইসটা হয়তো অ্যাড করে আপনাকে নিতে হবে। এরপর আমরা এখানে এসএসডি নিয়ে আসি কিংসম্যান ব্র্যান্ডের 256 জিবি এনভিএমই একটি এসএসডি, মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট। এটা রিড স্পিড কিন্তু 3300 megabyte per second, write speed 3000 megabyte per second. দারুণ এই এসএসডিটা, 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে প্রাইস পড়ছে মাত্র 2500 টাকা।
আচ্ছা।
এই এসএসডিটা কিন্তু এখন বর্তমান বাজার মূল্য মানে আমাদের এখন কিনতে হচ্ছে কিন্তু 2700 টাকায়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বাট আমার কাছে যে কটা স্টক আছে এখনো আগের রেটে কিন্তু আমি দিতেছি, কারণ এরকম যে কোম্পানি বাড়াই দিছে বলে আমরা বাড়াই দেবো তা না। আমার যখন বাড়তি টাকার মাল আসবে কেনা, তখন সেটা দাম বাড়বে। আমার কাছে আগের যে মাল যতগুলো আছে ততগুলো কিন্তু আমি এই 2500 টাকা প্রাইসে আপনাদেরকে দিচ্ছি।
আচ্ছা,
তো এরপরে আমরা এখানে মাদারবোর্ড হিসেবে নিয়েছি MSI B450 MF Pro Max 2 সিরিজের একটা অফিসিয়াল মাদারবোর্ড, 3 বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস পড়ছে মাত্র 7600 টাকা। হ্যাঁ, এরপর আমরা যে ক্যাসিংটি নিয়েছি এক কথায় অসাধারণ।
7600, খুব সুন্দর একটা ক্যাসিং,
ক্যাসিংটি দেখলে প্রেমে পড়ে যাওয়ার মতো একটা ক্যাসিং। গত মাসে আমরা মিনিমাম 100-র উপরে এই ক্যাসিং দিয়ে পিসি বিল্ড হয়েছে।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এই ক্যাসিংটি 5টা ARGB fan সহকারে হোয়াইট এবং ব্ল্যাক কালার দুইটা কালারই আছে এবং এক কথায় অসাধারণ একটা ক্যাসিং। উপরে কিন্তু এটা দেখতে পাচ্ছেন, উপরে কিন্তু আপনার ডাস্ট ফিল্টার প্রোটেকশনও দেওয়া দিয়েছে, ধুলাবালি কিন্তু প্রবেশ করবে না, এরকম একটা ক্যাসিং। এবং কালারগুলো কিন্তু চেঞ্জ করা যাবে, কালারগুলো কিন্তু চেঞ্জ করা যাবে ARGB।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মোনাক মিস্ট্রি বক্সের এই ক্যাসিংটি মাত্র 3000 টাকায়। আপনার যে কোনো জায়গায় কিনতে যাবেন দেখবেন যে 3300 টাকার নিচে আপনি পাবেন না, মাত্র 3000 টাকায় ক্যাসিং, সাদা এবং কালো যে কোনোটাই নিতে পারবেন।
3000 টাকা মানে।
এই ক্যাসিংটি ভালো কেন আমি বলি যে অন্য অন্য বিভিন্ন ব্র্যান্ডের ক্যাসিং থাকে যেগুলো আপনি দেখবেন যে কুলার সিস্টেমটা বেশি ঠান্ডা হয় না, অথবা 2-4 মাস পরে কুলার ফ্যান ঘোরা বন্ধ হয়ে যায়, কালার কেটে যায়, লাইট কেটে যায়, এরকম অনেক প্রবলেম হয়।
হ্যাঁ,
এছাড়া দেখবেন যে হাইটে ছোট থাকে, নাই সাইডে ছোট থাকে, এরকম কিন্তু থাকে, যার কারণে এত 200-100 টাকা কম বেশি থাকতে পারে।
হুম,
বাট এই ক্যাসিংটা আমার কাছে এভরিথিং ওকে মনে হয়েছে, ভালো একটা ক্যাসিং মনে হয়েছে মাত্র 3000 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা
তো এরপরে আমরা 19 ইঞ্চি মনিটর নিয়েছি এখানে অ্যাটলাস ব্র্যান্ডের বা গিগাসোনিক, ইসনিক, স্টারেক্স যাই লাগে না কেন, মাত্র 3500 টাকা রাখা হয়েছে দাম, যে কোনো ব্র্যান্ড নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার।
তো এখানে আমি কি কি রাখছি আবারও বলে দেবো। 256 GB NVMe SSD, Ryzen 7 5700 G processor, 16 GB RAM, MSI B450 MF Pro Max 2 সিরিজের motherboard, gaming casing, power supply, 19 inch monitor, মাত্র 35,600 টাকায় নিতে পারবেন। সাথে 4টা গিফট আইটেম তো থাকছেই ভাই, headphone, keyboard, mouse এবং মাউস প্যাড, টোটাল 4টা গিফট আইটেম থাকবে।
চারটা গিফট থাকবে। কি কি থাকবে গিফট ভাই? headphone, keyboard, mouse. বাহ,
এই প্যাকেজগুলো যারা আসলে বিল্ড করবে টেকনোলজি BD থেকে, কোথায় আসতে হবে?
টেকনোলজি BD না?
Dhaka new elephant road, science lab মোড়ে, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় 316 317 নম্বর শোরুম আমাদের টেকনোলজি BD। সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া রেগুলার খোলা থাকে সকাল 10:30 থেকে রাত 8টা পর্যন্ত। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠানো হয়। আর দোকানে এসে নিতে হলে তো আমাদের এখানে এসে বিভিন্ন ধরনের কম্পোনেন্ট আছে, আপনারা আপনার পছন্দ অনুযায়ী কিন্তু পিসি বিল্ড করতে পারবেন। আপনার পছন্দের কনফিগার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। প্রাইস ভালো হলে টেকনোলজি BD থেকে আসি পিসি বিল্ড করবেন, ইনশাল্লাহ তিনটা জিনিস ভালো পাবেন, সেটা হলো আফটার সেল সার্ভিস এবং রিজনেবল প্রাইস এবং অফিসিয়াল প্রোডাক্ট। সবসময় টেকনোলজি BD কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারে আপনার সেল সার্ভিস খুবই ভালো পাবেন। তো আজকে এই ছিল চারটা প্যাকেজ, এই ছিল ভিডিও। নেক্সট ভিডিও কিন্তু আরও আকর্ষণীয় আসবে, আরও ডিসকাউন্ট থাকবে। অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে দিবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।